আজ সকালবেলা আমি সাতরাস্তা মোড়ে দায়িত্ব পালন করেছিলাম। হঠাৎ এক রিক্সা চালক আমাকে ডেকে বলেন যে তিনি বিপদে পড়েছেন এবং আমার সাহায্য দরকার। আমি দ্রুত তার কাছে গিয়ে বিস্তারিত জানতে চাই। রিক্সা চালক জানায়, তিনি কারওয়ান বাজার থেকে নতুন বাজারগামী এক যাত্রী পেয়েছিলেন, যিনি সম্ভবত একজন ফল ব্যবসায়ী। তার সঙ্গে ছিল 20 কেজি পেয়ারা, 20 কেজি বড়ই, 50টি আনারস। পুলিশ প্লাজার পাশে এসে তিনি লক্ষ্য করেন যাত্রী তার রিক্সায় নেই। হতভম্ব হয়ে রিক্সা চালক দ্রুত ফিরে গিয়ে যাত্রীকে খুঁজতে থাকেন, কিন্তু কোথাও খুঁজে পাননি। রিক্সা চালকের কথা শুনে আমি নিজে রিক্সায় উঠে পুনরায় খোঁজার সিদ্ধান্ত নেই। খুঁজতে খুঁজতে আমরা কারওয়ান বাজারে ফিরে যাই, যেখানে রিক্সার চালক প্রথম যাত্রী তুলেছিলেন। সেখানে গিয়ে কামাল নামে এক ফলের আড়তদারের সঙ্গে কথা বললে তিনি মালামাল দেখে নিশ্চিত হন যে এগুলো নতুন বাজারের নাজমুল নামে এক ফল ব্যবসায়ীর। আমি দ্রুত নাজমুলের মোবাইল নম্বর সংগ্রহ করে তাকে ফোন করি। যখন তাকে জানাই যে তার ফল এবং রিক্সা পাওয়া গেছে, তখন তিনি আবেগে কেঁদে ফেলেন এবং আমাকে ধন্যবাদ জানান। আমি তাকে সাতরাস্তা পুলিশ বক্সে আসতে বলি। কিছুক্ষণ পর নাজমুল এসে উপস্থিত হন আর রিক্সা চালকও তাকে চিনতে পারেন। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে নাজমুল জানায়, জ্যামে আটকে যাওয়ায় তিনি একাই রিক্সা থেকে নেমে পড়েছিলেন এবং পরে রিক্সাটি খুঁজে পাননি। সব কিছু যাচাই বাছাই করে ফলগুলো প্রকৃত মালিক নিশ্চিত হওয়ার পর আমি নাজমুলের হাতে তার মালামাল বুঝিয়ে দেই। এ ঘটনায় প্রমাণ করে যে সততা এবং দায়িত্ববোধ থাকলে সমাজে শান্তি ও সুবিচার নিশ্চিত করা সম্ভব। রিক্সা চালকের সততা, আমার দায়িত্ববোধ এবং ফল ব্যবসায়ীর আন্তরিকতার ফলে আজ হারিয়ে যাওয়া মালিক তার সম্পদ ফিরে পেয়েছেন। সকলের সহযোগিতায় আজ মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হলো। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।